কোন সন্তান যেরকম বরদাস্ত করতে পারে না। আমরা ছাত্র জনতা যখন আমাদের কোন ওলামায়ে কেরামের দিকে কেউ আঙ্গুল তাক করবে, আমরা চাইলে তার আঙ্গুল মটকে দিতে পারি, কথা ঠিক না? আমরা চাইলে তাদের চোখ আমরা, আমি কড়া ভাষায় বলতে চাই না, আমরা সেই সেই ধরনের শিক্ষা আমরা অর্জন করি নাই। আমরা হোসাইন মুসলমান, আমরা জবর করার জন্য আসিনি, আমরা সবর করার জন্য এসেছি। আমাদেরকে যারা চট্টগ্রাম ছাড়া করে দিতে চান, আমাদেরকে আপনার বাংলাদেশ ছাড়া করে দেন, দুনিয়া ছাড়া করে দেন, কোন অসুবিধা নাই। এটা তো সামান্য ঘটনা মাত্র। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহিকে কারাবরণ করতে হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা কারাবরণ করতে হয়েছে, ইমাম মালিক উপর অনেক জুলুম হয়েছে। সুতরাং হক কথা বলতে গিয়ে যদি আমরা কারাবরণ করতে হয়, জুলুম নির্যাতনের শিকার হতে হয়, এটা আমরা কষ্ট মনে করি না, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের কাজ মনে করি, কথা বলেন ঠিক না? এই জন্য সকল হক্কানি দরবারকে আমাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতে হবে। যারা আওলাদে রাসূল, যারা নবীর বংশ, আমাদের মুরব্বিয়ানে কেরাম ওনারা যে বাতিলের সাথে লড়াই করেছে তাদেরকে চেনা অনেক সহজ ছিল, কারণ তাদের বক্তব্য, তাদের কার্যক্রম এটি স্পষ্ট ছিল যে তারা বাতিল, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। কিন্তু বর্তমান নতুন সময়ে আমাদেরকে এমন সব মানুষের মোকাবেলা করতে হচ্ছে যাদেরকে আইডেন্টিফাই করা সত্যি আমাদের জন্য অত্যন্ত দুষ্কর হয়ে গেছে। তবে এই জামানার মধ্যে আমি মনে করি শিয়া চেনার একমাত্র আলামত যদি কেউ আপনাদের কাছে জানতে চায়, আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, যারা আমিনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা করে তারাই হচ্ছে শিয়া। তো আমি আমার নওজোয়ান ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই ফিতনা থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন। এবং যে ঘটনা কিছুদিন আগে ঘটেছে, আমার অনেক ভিতরে কষ্ট, আমি অনেক কথা বলতে চাচ্ছি কিন্তু বলতে পারছি না, আপনারা বুঝে নেবেন। বর্তমান একটি সময় যে ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি, এটি সুন্নিয়ত ইতিহাসে খুবই বিরল এই সময়টা আমরা পার করতেছি। এবং দেখা যাচ্ছে যে হক্কানি বিভিন্ন দরবারকে মুখোমুখি করিয়ে দাঁড় করিয়ে দিয়ে একটি পক্ষ ফায়দা নেওয়ার চেষ্টা করতেছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। সমস্ত সিলসিলার মাশায়েখ হযরত ওনারা আমাদের মাথার তাজ। আমি আমার সমস্ত ভাইদেরকে বলবো, ফেসবুকে এখানে সেখানে লেখালেখি করার সময় আপনারা অত্যন্ত সচেতনতার সাথে, বুদ্ধিমত্তার সাথে লেখালেখি করবেন। আপনাদের কথার কারণে যেন আমাদের আকাবির হযরত প্রশ্নবিদ্ধ না হয়, কারণ আমরা যা লিখছি এটা আমাদের বংশের প্রতিফলন, আমাদের পিতৃপুরুষ কেমন ছিলেন, আমাদের বংশ কেমন, এটা প্রতিফলন ঘটায়। সেই জন্য আল্লামা আশরাফ হুজুর মাদ্দাজিল আলীর উপরে যে আক্রমণ হয়েছে, আমরা এখানে ছাত্র জনতা যারা আছি, আমরা হুজুরের জন্য জীবন প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত, আমরা ঠিক না? তারা যদি মনে করে আমরা লুকিয়ে লুকিয়ে পিছন থেকে আক্রমণ করে আমরা পার পেয়ে যাব, না না, এখানে যারা বসে আছে তারা এমন এমন আশিকে রাসূল, তারা নিজের পিতাকে নয়, আশরাফ হুজুর আলী এবং এখানে যে সমস্ত ওলামায়ে কেরাম বসে আছে, আমরা আমাদের পিতার চাইতে ওনাদেরকে বেশি মহব্বত করি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং পিতার উপর আক্রমণ কোন সন্তান যেরকম বরদাস্ত করতে পারে না। আমরা ছাত্র জনতা যখন আমাদের কোন ওলামায়ে কেরামের দিকে কেউ আঙ্গুল তাক করবে, আমরা চাইলে তার আঙ্গুল মটকে দিতে পারি, কথা বলেন ঠিক কিনা? আমরা চাইলে তাদের চোখ আমরা, আমি কড়া ভাষায় বলতে চাই না, আমরা সেই সেই ধরনের শিক্ষা আমরা অর্জন করি নাই। আমরা হোসাইন মুসলমান, আমরা জবর করার জন্য আসিনি, আমরা সবর করার জন্য এসেছি। আমাদেরকে যারা চট্টগ্রাম ছাড়া করে দিতে চান, আমাদেরকে আপনার বাংলাদেশ ছাড়া করে দেন, দুনিয়া ছাড়া করে দেন, কোন অসুবিধা নাই। এটা তো সামান্য ঘটনা মাত্র। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহিকে কারাবরণ করতে হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা কারাবরণ করতে হয়েছে, ইমাম মালিক উপর অনেক জুলুম হয়েছে। সুতরাং হক কথা বলতে গিয়ে যদি আমরা কারাবরণ করতে হয়, জুলুম নির্যাতনের শিকার হতে হয়, এটা আমরা কষ্ট মনে করি না, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের কাজ মনে করি, কথা বলেন ঠিক না? এই জন্য সকল হক্কানি দরবারকে আমাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতে হবে। যারা আওলাদে রাসূল, যারা নবীর বংশ, নবীর আওলাদ, তাদের ব্যাপারে আপনারা কেউ মুখ খুলবেন না দয়া করে, সেটা যে দরবারে হোক। বাংলার জমিনে সুন্নিয়তের জন্য কাদিয়া বলেন, চিশতিয়া বলেন, নকশবন্দিয়া বলেন, মুজাদ্দিদিয়া বলেন, সকল নাম জানা অজানা অসংখ্য দরবার আছে, প্রত্যেকের কম বেশ ভূমিকা আছে। কিন্তু এখন সিলেটের মানুষ যদি বলে তিনশো ষাট আউলিয়া এই দেশে ইসলাম এনেছে, আর বারো আউলিয়া দেশের মানুষ, চট্টগ্রামের মানুষ যদি বলে না তিনশো ষাট আউলিয়া আনে নাই, আমাদের চট্টগ্রামের বারো আউলিয়া এনেছে, এটা যেমন কথাটা মানানসই হবে না, ঠিক একইভাবে এই বাংলাদেশের সুন্নিয়তের জন্য চৌষট্টি জেলা হক্কানি ওলামায়ে কেরাম এবং পীর মাশায়েখদের ভূমিকা আছে, কথা বলে ঠিক কিনা? সেজন্য একজনকে বড় করতে গিয়ে মেহেরবানি করে আমরা যেন আরেকজনকে ছোট করে কথা না বলি। এবং আমি আপনাদেরকে একটু সাবধানতার জন্য বলছি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এখানে যে সবাই আমাদের বন্ধু তা কিন্তু নয়, এখানে দুশ্মনও থাকতে পারে কিনা। এই জন্য আমাদের ওলামায়ে কেরামের নিরাপত্তার ব্যাপারটা আমি অনুরোধ করব, আপনারা আরেকটু ভালোভাবে গবেষণা করে দেখবেন। কারণ আল্লামা ফারুক রহমতুল্লাহ আলাইহিকে আমরা হারিয়েছি, এরকম অন্য কোনো রত্ন আমাদের কাছ থেকে বিদায় হোক আমরা এটা চাই না। এবং আমি স্মরণ করে দিতে চাই শুধুমাত্র তাদের উদ্দেশ্যে যারা নিজেদেরকে দরবারি পরিচয় দিয়ে ওলামায়ে কেরামের উপরে আক্রমণ করতে আসে বা বিদ্বেষ পোষণ করে, এই দেশের সুন্নিয়তের জন্য হালিম রক্ত দিয়েছে, শহীদ হালিম, শহীদ লিয়াকত, শহীদ নঈমুদ্দিন, তারা রক্ত দিয়েছে। তাদেরকে যারা শহীদ করেছে তারা কি হক ছিল না বাতিল ছিল? আল্লামা শেরে বাংলা রহমতুল্লাহ উপর আক্রমণ করা হয়েছে, তারা কি হক ছিল না বাতিল ছিল? নঈমুদ্দিনের উপর আক্রমণ করা হয়েছে, তারা কি হক ছিল না বাতিল ছিল? আল্লামা ফারুক রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করা হয়েছে, তারা কি হক ছিল না বাতিল ছিল? যারা আক্রমণ করেছে তারা যেই দলেরই হোক, যেই মসলকেরই হোক, তারা কখনো হক নয়, বরং যারা সবর করেছে তারা হকের পক্ষে ছিল। সুতরাং আল্লামা শাফি মাদ্দাজিল্লাহুর উপর যারা আক্রমণ করেছে তারা কখনো হক হতে পারে না, কথা বলেন ঠিক না? তাদেরকে যারা প্রশ্রয় দেবে, তাদেরকে যারা উস্কিয়ে দেবে, ওলামায়ে কেরামের উপর আক্রমণ করার জন্য তারা স্ট্যাটাস দেবে, বক্তব্য দেবে, তাদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক না? এটা বাংলাদেশ, এটা তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ। এই দেশের সুন্নিয়তের জন্য আল্লামা ফারুকী রক্ত দিয়েছে, আমার আব্বাজানকে আমি হারিয়েছি, আল্লামা শের বাংলা রক্ত দিয়েছে। এই দেশে তিন এলাহির মতো বাদশাহ আকবরী ওই দরবারি কাজ করবে না, আলেমদেরকে দরবারি মূল্য বলে কটূক্তি করা আমরা সহ্য করবো না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে সহি সমাজ দান করে এবং আমাদের দরবারকে বাঁচানোর জন্য শুধুমাত্র দরবারের সাজ্জাদানশীন যারা আছেন তাদের যেমন দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ব আছে না নাই? আমি আজকের এই মাহফিল থেকে একটা প্রস্তাব দিতে চাই, যদি আমাকে একটা মিনিট সময় দেন আব্দুল্লাহ ভাই। আজকের প্রোগ্রাম থেকে আমি একটা প্রস্তাব দিতে চাই। বাংলাদেশের মানুষ, আমরা কথায় কথায় বলি এইটি পার্সেন্ট সুন্নি, কিন্তু হিসাব করতে গেলে আসলে কতটুকু পাওয়া যায় সন্দেহ। তারপরও আমি মনে করি এই দেশের মানুষ এখনো আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা, সুন্নিয়তের আকীদা যদি তাদেরকে দলিল ভিত্তিক, প্রমাণ ভিত্তিক, যুক্তিভিত্তিক উপস্থাপন করা যায়, তারা আমাদের আকীদা মানতে বাধ্য। তবে যে সমস্ত ছেলেরা আজকে বাতিল আকীদা গ্রহণ করছে, সুন্নিয়ত থেকে বিদায় হয়ে গেছে, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন যে তোমরা কেন সুন্নি আকীদা থেকে সালাফি হয়ে যাচ্ছ, ওয়াহাবি হয়ে যাচ্ছ, তাবলীগি হয়ে যাচ্ছ, তারা আমার মনে হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ জবাব দেবে মাজারগুলি এবং দরবারগুলি ভণ্ডামির কারণে। আমি এটা চ্যালেঞ্জ করে আজকে ওলামায়ে কেরামের কদমে আরজ করতে চাই, যেমন আমাদের ইমামে আজম গবেষণা সেল আছে, আলা হযরত গবেষণা পরিষদ আছে, আমাদের এরকম অসংখ্য গবেষণা পরিষদ আছে। যে কোনো একটা গবেষণা পরিষদের আওতায় আমাদের ছেলেরা কেন বাতিল হয়ে যাচ্ছে, এটার একটা কারণ অনুসন্ধানের যদি একটা টিম করা হয়, একটা কমিশন করা হয়, এবং কমিশনের মাধ্যমে কারণগুলি আইডেন্টিফাই করে এই কারণ থেকে কিভাবে আমাদের সুন্নিয়তকে বাঁচানো যায় এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া আমাদের দরকার আছে না নাই? বাংলাদেশে আজকে জন্ম হওয়া কালকে বক্তব্য দিয়ে ভাইরাল হওয়ার জন্য সবচেয়ে হট টপিক হচ্ছে মাজারের বিরুদ্ধে যে বক্তব্য দেবে সে একদিনের মধ্যে জনপ্রিয়তা অর্জন করবে। মাজারের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার সাথে সাথে একদিনে জনপ্রিয় হয়ে যায়। তবে সাধারণ মানুষের মাজারের প্রতি এত বিদ্বেষ কেন? বিদ্বেষ একটি কারণে, মাজার ওয়ালার প্রতি নয়, বরং মাজারকে যারা ব্যবসার আড্ডাখানা বানিয়েছে তাদের কারণে। কথা বলতে ঠিক না? সুতরাং আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে মার্কেটিং এর মধ্যে লাগিয়ে দিয়ে তারা ব্যবসা করবে, এটা কখনো আমরা সহ্য করতে পারি না। সেই জন্য দরবারের পক্ষে আমি বলছি, দরবারকে বাঁচানোর জন্য দরবারের মধ্যে আলেম তৈরি হওয়া দরকার। দরবারকে বাঁচানোর জন্য আউলিয়া সালেহিনদের স্মৃতি বিজড়িত মাজারে পাক ইবাদত করার জন্য আমাদের প্রত্যেককে আলেম তৈরি করার ব্যাপারে আরেকটু পারদর্শী হওয়ার জন্য অনুরোধ করে আমি আমার অগোছালো বক্তব্য শেষ করছি। এবং যদি কষ্ট পেয়ে থাকেন, আমি কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।